খুনি হাসিনার পতনের পর আমরা আনন্দিত হয়েছে, কিন্তু সত্যিকারের আনন্দিত আমরা সেদিনই হব যেদিন আমরা ইলিয়াস ভাই, দিনার, জুনেদ, আনসারকে সাথে নিয়ে সিলেটের রাজপথে বন্ধন থেকে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে অবিলম্বে জিয়াউল হাসানকে জিজ্ঞাসাবাদ করে ইলিয়াস ভাই, দিনার, জুনেদ, আনসার কোথায় রয়েছে তাদের সন্ধান দিতে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা সিলেটের জননন্দিত সাবেক মেয়র আরিফ ভাই ওনার বক্তব্য রাখবেন।
আসসালামু আলাইকুম। কত কষ্টে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আপনারা জানেন যে আন্তর্জাতিক গুম দিবস আমাদের জন্য পারিবারিক গুম দিবস। সারা বছরই সারা বছরই আমরা গুম দিবস পালন করি। আমরা হাঁটতে, বসতে, খেতে, ঘুমাতে চব্বিশ ঘন্টাই আমাদের আমাদের প্রিয়জনকে মনে করি। রাতে ঘুম থেকেও অনেক সময় উঠে যাই, কোনো একটা স্বপ্ন দেখে, টিভিতে কোনো প্রোগ্রাম দেখলেও মনে পড়ে যায় আমার ভাইয়ের কথা। যে কোনো পরিস্থিতিতেই আমি আমার ভাইকে সবসময় স্মরণ করি। কে কেন এভাবে গুম করা হবে, কেন খুন করা হবে, নির্বিচারে গুম করা হবে? সারা বাংলাদেশ থেকে সাড়ে ছয়শোরও উপরে মানুষকে গুম করা হয়েছে এই ফেসিস্ট হাসিনা সরকার তার ক্ষমতা এবং তার মসনদকে টিকিয়ে রাখার জন্য। এরকম তো কথা আমার ভাই ছিল বারো বছর আগে, কতবার তার রক্ত রঞ্জিত হয়েছিল এই সিলেটের রাজপথ। এগুলা কি আমরা তো ভুলে যাই। এই সরকার, এই ফ্যাসিস্ট হায়না হাসিনা সরকার তার ক্ষমতার জন্য এরকম যে প্রত্যেকটা আমার ভাইকে, প্রতিটি সারা বাংলাদেশের ভাইকে যে গুম করেছে তার হিসাব তো দিতে হবে। আমি আমার ভাইয়ের বদলা চাই। এই যে বারো বছর থেকে বারোটা মাস বারো ঘরে এই অন্তর্বর্তীকালীন সরকার আসার পরে আমার বাবা মা, আমি আমি কেন, আমরা তো সারা বাংলাদেশেরই এই গুম পরিবার সবাই আশা করেছিলাম যে ডক্টর ইউনূস সাহেব একজন ভালো মানুষ, ওনার আন্ডারে যেহেতু একটা অন্তর্বর্তীকালীন, কিন্তু কই এতদিন হয়ে গেল আজ পর্যন্ত তাদের কোনো খোঁজ নাই। এ কেমন সরকার? আমি ডক্টর ইউনূস সাহেবকে বলবো, আপনি আমার ভাইকে ইফতেখার আহমেদ দিনার, আমাদের নেতা এ এম ইলিয়াস আলী, জুনেদ আহমদ, আনসার আলী সহ সারা বাংলাদেশে যত ভাইকে গুম করা হয়েছে সবাইকে ওই আয়না ঘর থেকে বের করে নিয়ে আসুন। আমরা আর কত অপেক্ষা করব? আমাদের দুঃখ কি আপনি বুঝেন না? নিশ্চয়ই আপনি বুঝেন। আহমদ দিনার আজকে সেইখানে দাঁড়িয়ে প্রোগ্রাম, বিভিন্ন প্রোগ্রাম করার কথা, আমি তো এখানে থাকার কথা ছিল আজকের এই গুম পরিবারে হাসিনা সহ শেখ রেহানা সহ সারা বাংলাদেশ থেকে ওই যে যারা এই গুম আর খুনের ঘটনাগুলো ঘটিয়েছিল, যারা দেশের বাইরে অলরেডি পালিয়ে গিয়েছে, তাদেরকে সহ
আশা আকাঙ্ক্ষা নিয়ে বসেছিলাম একদিন এই দেশ স্বৈরাচার মুক্ত হবে, আমরা আমাদের স্বজনকে, আমাদের প্রিয় নেতাকে ফিরে পাব। কিন্তু পাঁচই আগস্ট সত্যিকার অর্থে এই দেশ থেকে স্বৈরাচার বিদায় হয়েছে। এখনো পর্যন্ত আমাদের এই স্বজনকে, আমাদের এই নেতাকে এবং নেতার সাথে যারা গুম হয়েছেন তাদেরকে আমরা এখনো খুঁজে পাইনি। স্বাক্ষর করেছে গুম এর বিষয়ে, ঠিক তেমনি ভাবে ইলিয়াস আলী সহ আমাদের লোকজনকে ফিরিয়ে দিবে আমাদের কাছে।
খুনি হাসিনার পতনের পর আমরা আনন্দিত হয়েছে, কিন্তু সত্যিকারের আনন্দিত আমরা সেদিকে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা সিলেটের জননন্দিত সাবেক মেয়র আরিফ ভাই।
হাসিনা সহ শেখ রেহানা সহ সারা বাংলাদেশ
আমাদের ইলিয়াস আলী সাহেবের গাড়ি চালক আনসার আলী অন্তর্ধান
কেন এভাবে গুম করা হবে, কেন খুন করা হবে, নির্বিচারে গুম করা হবে? আমার ভাই ছিল বারো বছর আগে কতবার তার রক্ত রঞ্জিত হয়েছিল এই সিলেটের রাজপথ। এগুলা কি আমরা তো ভুলে যাই। এই সরকার, এই ফ্যাসিস্ট হায়না হাসিনা সরকার তার ক্ষমতার জন্য ঘরে এই অন্তর্বর্তীকালীন সরকার আসার পরে আমার বাবা মা, আমি আমি আহমদ দিনার আজকে সেইখানে দাঁড়িয়ে প্রোগ্রাম, বিভিন্ন প্রোগ্রাম করার কথা, আমি তো এখানে, কিন্তু কই এতদিন হয়ে গেল আজ পর্যন্ত তাদের কোনো খোঁজ নাই। এ কেমন সরকার? আমি ডক্টর ইউনূস সাহেবকে বলবো, আপনি আমার ভাইকে ইফতেখার আহমেদ দিনার, আমাদের নেতা।
আপনারা অনতিবিলম্বে এই গুম হওয়া আমাদের নেতৃবৃন্দকে নেতৃবৃন্দ সম্বন্ধে সুস্পষ্ট আপনারা আমাদের সামনে উপস্থাপন করুন। আমরা চাই অনতিবিলম্বে যেখানেই থাকুক আমাদের এই নেতৃবৃন্দকে আমাদের মধ্যে ফিরিয়ে আনার এবং তারা কি অবস্থায় আছে সেটা আমাদেরকে জানানো হোক।
জনাব এম ইলিয়াস আলী এবং আমাদের আরো।